নমস্কার, Suhagan Gems and Jewellers তরফ থেকে সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার প্রীতি ও শুভেচ্ছা। এই ধরনের ঝুমকি পরলে আপনাকে খুব সুন্দর বানাবে। নিচের কাজটাও দেখো কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই ঝুমকিটার ওজন আছে পাঁচ গ্রাম আটশো নব্বই মিলি, এর দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। খুব সুন্দর ধরনের একজোড়া ঝুমকি, উপরে টপসটা ময়ূরের সুন্দরভাবে কাজ করা আছে এবং নিচে খুব সুন্দর ঝুমকির একটা কাজ করা আছে। এই ধরনের সুন্দর সুন্দর ঝুমকি অনেক হালকা ওজনে পেয়ে যাবেন Suhagan Gems and Jewellers। এই ঝুমকিটার ওজন আছে পাঁচ গ্রাম চারশো সত্তর মিলি, এর দাম পড়বে অ্যাপ্রক্স বিয়াল্লিশ হাজার একশো টাকা। খুব সুন্দর ধরনের মানতাসা খুঁজে থাকেন, এই ধরনের সুন্দর মানতাসা পেয়ে যাবেন Suhagan Gems and Jewellers। মাঝখানে খুব সুন্দর ফুলের কাজ করা আছে, সাইডে চাঁদের কাজ করা আছে। এরকম হালকা ধরনের মানতাসা আপনি পেয়ে যাবেন Suhagan Gems and Jewellers। এই মানতাসাটার ওজন আছে ছয় গ্রাম দুশো সত্তর মিলি, এর দাম পড়বে অ্যাপ্রক্স আটচল্লিশ হাজার দুশো সত্তর টাকা। সুন্দর ধরনের মানতাসা, এই ধরনেরও মানতাসা আপনারা খুঁজে থাকেন, এই ধরনের মানতাসা আপনি পেয়ে যাবেন Suhagan Gems and Jewellers। এই মানতাসাটার ওজন আছে সাত গ্রাম ছশো মিলি। সাত গ্রাম ছশো মিলিতে এরকম খুব সুন্দর কাজ করা আছে। দেখুন খুব হালকা ওজনের, কিন্তু এটা অনেকটাই বড়, আপনার হাতটা পুরোটাই কভার করবে। এর দাম পড়বে অ্যাপ্রক্স আটান্ন হাজার পাঁচশো টাকা। দেখুন খুব নিত্য নতুন একটা ডিজাইন, লাল পলার ডিজাইন। এই ধরনের চাওড়া পলা আপনাদেরকে পরলে খুবই সুন্দর লাগবে। দেখুন এই লাল পলাটে তিনটে পাতের কাজ করা আছে, মাঝখানে একটা খুব সুন্দর ধরনের ফুলের কাজ করা আছে এবং সাইডে প্লেন পাতের কাজ করা আছে। এই লাল পলাটা কিন্তু অনেকটাই চওড়া, আপনাকে পরলে খুবই সুন্দর মানাবে। এই ধরনের লাল পলা পেয়ে যাবেন Suhagan Gems and Jewellers Kolaghat। তাহলে অবশ্যই আসবেন কিন্তু এরকম সুন্দর সুন্দর পলা নিতে।